মনের দুঃখের কথা কি আর কম আপনাদের কাছে। আমার যখন প্রথম প্রথম বিয়ে হয়েছে তখন আমার শাশুড়ি, আমার ননদ আমার এসে বুঝাইতো, বউ শোনো, এইটাই এখন তোমার নিজের বাড়ি, আপন বাড়ি, বাপের বাড়ির কথা না একেবারে জন্য ভুলে যাও, মাঝে মাঝে যাইতে দিলে যাইবা, না দিতে দিলে না যাইবা, বছরে একবার দুইবার যাইবা, বেশি যাইবার চাইবা না ঘন ঘন। মা বাপ বললে এখন এই যে ননদ দেবর এগুই ভাই বোন ভাবো, শ্বশুর শাশুড়ির মা বাপ ভাবো, ভাইবা সংসারটা শুরু করো, কখনো এই সংসার ছেড়ে যাওয়ার চিন্তা কথা করবা না। এখন এইবারই তোমার আপন, আর বাবার বাড়ি তুমি এখন মেহমান। আমার বাপ মা যদি মায়ের নিতে আইতো না, তা আমার শাশুড়ি কইতো, শোনেন বেআইন, এখন মাইয়া বিয়ে দিয়ে দিয়েছেন, এখন যখন তখন মাইয়ার নেওয়া যাইব না, মাইয়ার এখনই আমরা সব আপন, এই বাড়ি তার আপন বাড়ি, মাইয়া বিয়ে দিয়ে দিয়েছেন, পর হয়ে গেছে, এখন পোলারে বিয়ে দিয়ে নেন, পোলা বিয়ে দিয়ে মাইয়া বানাইলন, এখন আমাদের ইচ্ছে মতন যাইবো আইবো আপনার বাড়ি, এখন আর মাইয়ের ভিতরে কোনো অধিকার খাটাইতে যাইবেন না। আমার মা শূন্য এত কষ্ট পাইতো, আমার বাপ অনেক কষ্ট পাইতো, কিছু করছিল না, হ্যাঁ ওরকম চলে যাইতো, আমিও সবকিছু মানিয়ে নিতাম, সংসার করতাম, বছরে একবার দুইবার যাইতাম এই আর কি। কিন্তু আসল কাহিনী হলো তখন যখন আমার শাশুড়ি মাইয়া মানে আমার ননদের বিয়া দিল, এখন দেখি গুমা গুমা হের মাইয়া বিয়ে দিছে, পর বছরের এগারো মাস থাকে বাপের বাড়ি, এক মাস থাকে শ্বশুর বাড়ি, আর বাকি এগারো মাস মায়ের সাথে এত গুড্ডাচালি করে যে ওই এক মাস যাইয়া কিভাবে ননদ শাশুড়িকে জ্বালান যায়, কিভাবে তাদের কথায় নাচন যায়, স্বামীর লোকে বাপ ঝগড়া করে কি এমনি কি করবো, সে বাপ মারে নিয়ে ঝগড়া বাজিতে, বাপ মারে কি দিব না দিব, কখন কি দিব। আরে বোন, তোর যদি এতই তোর বাপ মার লোকে পরাণ করে, তা আমার পরে না। বাপ মায়ের এটা ওটা দেওয়ার লাগে স্বামীর লোকে ঝগড়া করে, কার্য করে বাপের বাড়ি চলে আসে, দিনের পর দিন বাপের বাড়ি থাকে, আর মার লগে সারাদিন গুজুর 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 করতে থাকে। মা বাপে কয়, মা মাই আমার একটা, তুই আমি থাকতে পারি না। তাকে রে আমি আমার মা বাপের মাইয়াও তো একটা ছিলাম, তা আমার মা বাপের যে কইতা যে এখন আর আপন নাই গা, এখন দাবি দেওয়া ছাড়া দিবেন, এত ভালোবাসা দেয় লইব, নাহলে মায়ের সংসার করে খাইবো কেমনে। তো এত এত মোর বাপ মারে যখন আপনারা বুঝাইতেন, কেন আপনারা নিজেরা বুঝেন না কেন? এখন নিজের মায়ের লাগে পরাণ পরে কেন নিজের মায়ের দুদিন পর পর একটু ঝামেলা একটু কাজ হইলে দিনের পর দিন এনে নিজের বাড়ি রাখেন, হ্যাঁ, যে আপনি ভাই বোরে জ্বালাইয়া তিতা তিতা করতে পারে। হ্যাঁ, তা আমার বাপ মা কি আমার কষ্ট করে মানুষ করছিল না? আমার বাপ মা কি আমার সতেরো আঠারো বছর খাওয়াই নাই? তার কি আমার লাগে কোনো মায়া নেই? আমারও বা তার লাগে কোনো মায়া নেই? নাকি আপনার খালি আপনার পোলাপানের লাগে মায়া, পোলার লাগে মায়া, মায়ের লাগে মায়া? নাকি আমার মা বাবা আমার গুগল থেকে ডাউনলোড করছে বা ফেসবুক থেকে ডাউনলোড করে আপনার বাড়ি বিয়ে দিছে? মাঝে মাঝে এরকম জিজ্ঞেস ইচ্ছা করে না, এইরকমই আছে কিছু কিছু ননদ, কিছু কিছু শাশুড়ি নিজেভাবে তাই খালি ষোলো আনার, পরের মাইয়ের বেলায় একা নাও না, নিজের মাইয়ের বেলায় সব সাত খুন মা, কিন্তু পরের মাইয়া যদি একটু ভুল করে গো আল্লাহ, তাইলে খাইছে মাইয়ার বাপ মা তুল্লা গালি দিব মাইয়ার, মানে এমন ব্যবহার আচরণ করবে মনে হয় যেন এরা মাইয়ার বাপই না। একটা মাইয়া ওই আর একটা মাইয়ার কিভাবে এত জ্বালায়, শাশুড়ি ননদ নিজেরা মাইয়া হইয়া অন্য একটা মাইয়ার যেভাবে জ্বালায়, একটা মাইয়ার সংসার বিছাইয়া তোলে, একটা মাইয়ের কারণে আর একটা মাইয়া কাঁদে এই সংসার জীবনে।